আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। টেস্ট পেপার সলভিং ক্লাস সিরিজের আজ দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। কারণ লাস্ট ক্লাসে আমি প্রথম পর্বে আমরা স্থির তড়িৎ দেখিয়েছি, আজকে দ্বিতীয় ক্লাসে আমরা দেখাবো ফিজিক্স সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টার চলতড়িৎ নিয়ে। আজকেও যথারীতি আমরা বাংলাদেশের টেস্ট এক্সামে যেই ভালো অঙ্কগুলো এবছর এসেছে সেই প্রশ্নগুলো বাছাই করে তোমাদের জন্য উপস্থাপন করব। তাহলে শুরু করা যাক, সবাই দেখো। ফার্স্ট কোয়েশ্চেন, নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ, কুমিল্লা। কোয়েশ্চেনটার সার্কিটটা তোমরা দেখো। সার্কিটটা দেখলে তোমাদের মনে হবে যে ভাইয়া এটা তো সিম্পল বা সহজ কোয়েশ্চেন। আসলে সহজ কোয়েশ্চেন, কিন্তু কোয়েশ্চেনটা অন্য একটা জিনিস চেয়েছে। সেটা হলো এই সার্কিট শক্তির নিত্যতা মেনে চলে বা শক্তির সংরক্ষণ নীতি মেনে চলে, এটা দেখাতে বলেছে। কোয়েশ্চেনটা করার পর, দেখানোর পর তোমরা বুঝতে পারবা যে কেমন কোয়েশ্চেন এটা, অনেক ভালো কোয়েশ্চেন। সেটা হলো এই সার্কিট দেওয়া আছে ঠিক এভাবে, এখানে যে প্লাস মাইনাসগুলো আছে সেগুলো আমি বসিয়েছি। তো সার্কিটে এখানে আর ওয়ান রেজিস্ট্যান্স আছে, এখানে ব্যাটারি ই থ্রি আছে যার ভোল্টেজ তারা দিয়েছে টোয়েন্টি ভোল্ট, এখানে আর টু রেজিস্ট্যান্স আছে যার রেজিস্ট্যান্স সিক্স দেওয়া আছে, এখানে ই ওয়ান যে ব্যাটারি আছে সেটা কিন্তু দেওয়া নেই ভোল্টেজ, এখানে আর ফোর আছে, এখানে আর থ্রি আছে যাতে তার ভ্যালু দেওয়া আছে, এখানে কারেন্টের মান I three মান ওয়ান অ্যাম্পিয়ার দেওয়া আছে, আই ওয়ানের মান ওয়ান অ্যাম্পিয়ার, যথারীতি এখান দিয়ে যাচ্ছে কি I two two ampere. একইভাবে এখানে আর ফোর ওয়ান দেওয়া আছে এবং আর সিক্স টু রেজিস্ট্যান্স দেওয়া আছে, কিন্তু এই ব্যাটারি ই টুর কিন্তু ভ্যালু দেওয়া নেই। তো এখানে যেটা বলেছে সেটা হলো শক্তির সংরক্ষণ নীতি প্রুভ করতে হবে বা মেনে চলছে, এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমাদের এই দুটো যে আননোন ভ্যালু আছে, ই ওয়ান ব্যাটারি এবং ই টু যে ব্যাটারি দুটো আছে, এদের ভোল্টেজ আগে আমাদের বের করে নিতে হবে, তারপর আমরা ওই অংশটা দেখাবো। ই ওয়ান ভোল্টেজটা বের করার জন্য আমরা এ বি সি জি এই লুপের মধ্যে আমরা K V L, I mean Kirchhoff second law apply করতে পারি। তো এখানে আমরা দেখিয়েছি কেভিএল, আর একইভাবে ই টু ভোল্টেজ বের করার জন্য আমরা জি সি ডি এফ এই লুপে আমরা আবার কেভিএল বা কিরশফ সেকেন্ড ল অ্যাপ্লাই করতে পারি। তো এই দুটা রুলস অ্যাপ্লাই করলে আমরা যথারীতি ফার্স্ট লুপ থেকে আমরা ই ওয়ান পাচ্ছি এবং সেকেন্ড লুপ থেকে আমরা ই টু পাচ্ছি। কিভাবে পাচ্ছি সেটা আমরা দেখাচ্ছি, কারণ আমরা জানি এই কোন একটি লুপে যতগুলো ভোল্টেজ ড্রপ থাকবে তাদের টোটাল সামেশন জিরো হবে। তো কোয়েশ্চেন হলো কখন প্লাস কখন মাইনাস হবে সেটা বের করার জন্য আমি দেখো এই রেজিস্ট্যান্স এবং ব্যাটারিগুলোর সামনে পেছনে প্লাস মাইনাস সাইন সেট করেছি।
এগুলো কিভাবে সেট করেছি তা আমি সুবিধার জন্য, তোমাদের কাউন্টিংয়ের জন্য আমি যেটা করেছি সেটা হলো বি থেকে এতে দেখো I three current আসছে, এই জন্য এখানে যতগুলো রেজিস্ট্যান্স আছে তাদের প্রথমে প্লাস দিয়েছি, তারপর মাইনাস, ঠিক এখানেও এখানে প্লাস এখানে মাইনাস। ব্যাটারিতে আমরা জানি যেটা ছোট থাকবে সেটাতে আমরা মাইনাস ইউজ, এবং কি যেটা বড় হবে সেটাতে প্লাস ইউজ করে থাকি। একইভাবে দেখো এই লাইনটে সি থেকে জি বরাবর যেহেতু কারেন্ট আসছে সেক্ষেত্রে রেজিস্ট্যান্সের প্রথমে প্লাস পরে মাইনাস, প্রথমে প্লাস পরে মাইনাস, এবং ব্যাটারির ছোট অংশটা মাইনাস এবং বড়টায় কি প্লাস দিয়ে থাকি আমরা। যথারীতি এখানেও যেহেতু কারেন্ট জি এফ ডি বরাবর কারেন্ট এদিকে যাচ্ছে সেহেতু এই রেজিস্ট্যান্সের প্রথম প্লাস পরে মাইনাস, ব্যাটারির প্রথম বড়টায় প্লাস থাকবে, যথারীতি ছোটটায় মাইনাস থাকবে, যেহেতু কারেন্ট এদিকে যাচ্ছে সো এখানে প্লাস এখানে মাইনাস থাকবে। তাহলে আমরা এই প্লাস মাইনাসগুলো দিয়েছি আমাদের সুবিধার জন্য। এখন তোমরা দেখবা কাউন্ট করতে অনেক সুবিধা হবে। আমরা যখন A B C G A এই লুপে যখন কেভিএল অ্যাপ্লাই করব তখন আমরা ফার্স্টে এ থেকে কোথায় যাব, বিতে যাব। তাহলে ফার্স্টে আমাদের যে ভোল্টেজটা আসবে সেটা কোত্থেকে আসবে, আর ওয়ানের জন্য আসবে। তাহলে আর ওয়ানের সাথে কি কাউন্ট গুণন হবে, I three, কারণ এখানকার ভোল্টেজ হবে কি I three R one. কেন এটা মাইনাস, কারণ আমরা এ থেকে বিতে যাওয়ার সময় প্রথমে আমরা মাইনাস সাইন পাচ্ছি তাই মাইনাস দিচ্ছি। যখন আমরা যথারীতি তারপর আসবে কি ব্যাটারি ই থ্রি এর ভোল্টেজটা কি প্রথমে আমরা কি পাচ্ছি, প্লাস পাচ্ছি। আবার যখন এই ভোল্টেজে যাব, এই রেজিস্ট্যান্সে যাব, তখন ফার্স্ট আমরা কি পাচ্ছি, মাইনাস পাচ্ছি। সো I three into কি হবে, আর টু। তারপর যখন ঘুরে আমরা বি থেকে সিতে আসবো, এখানে নর্মালি আমাদের কিছু নেই। যখন সি থেকে আবার জিতে আসবো তখন ফার্স্টে ব্যাটারি কি পাচ্ছি আমরা, ই ওয়ানের মাইনাস পাচ্ছি, সো মাইনাস ই ওয়ান। আবার যখন এই রেজিস্ট্যান্স পাচ্ছি আমরা তখন ফার্স্ট আমরা কি পাচ্ছি, প্লাস। এই প্লাস ভোল্টেজ অবশ্যই এটা প্লাস ভোল্টেজ হবে, কিন্তু এই রেজিস্ট্যান্সের সাথে I one current গুণ হবে, কারণ এই তারটার মধ্যে দিয়ে আমাদের I one current যাচ্ছে। So I one into R four হবে প্লাস। যথারীতি আবার I three I one into R three হবে প্লাস। তাহলে আমরা এ থেকে বি, বি থেকে সি, সি থেকে জিতে যখন আবার এ জি থেকে এতে আসবো, এই সবগুলো ভোল্টেজের সামেশন আমরা শূন্য দিয়েছি। তারপর আমরা এই ভ্যালুগুলো বসানোর পর ই ওয়ান এই ব্যাটারির ভোল্টেজটা আমরা পেয়ে গিয়েছি। তাহলে আমরা বুঝতে পারছি এই লুপে যদি আমরা কেভিএল অ্যাপ্লাই করি তাহলে আমরা কি পাচ্ছি, ই ওয়ান পাচ্ছি। এবার দেখো G C D F G এই লুপে আমরা কিরশফস কেভিএল অ্যাপ্লাই করব। যথারীতি যখন আমরা জি থেকে সিতে যাব তখন আমাদের ফার্স্ট যেই ভোল্টেজটা আসছে সেটা হবে কি minus I one R three, কারণ এই লাইনে কারেন্ট I one এবং রেজিস্ট্যান্স কি আর থ্রি। তারপর আসবে কি আমাদের এই ভোল্টেজ হবে কি তাও মাইনাস, কারণ ফার্স্ট আমাদের মাইনাস আসছে I one R four. তারপর ব্যাটারির ফার্স্ট আমরা কি পাচ্ছি? প্লাস পাচ্ছি ই ওয়ান। তারপর যখন আমরা সিতে যাব, সি থেকে ডিতে আসবো, কোনো রেজিস্ট্যান্স নাই। আবার যখন ডি থেকে আমরা এফ এর দিকে আসবো তখন আর সিক্স এর জন্য যে ভোল্টেজটা হবে সেটা অবশ্যই ফার্স্টে কি পাচ্ছি আমরা? Minus, minus I two R six হবে। তারপর ব্যাটারি ই টুটা কি পাচ্ছি আমরা? ফার্স্টে মাইনাস, দেন আবার আর ফাইভ এর জন্য ফার্স্টে কি পাচ্ছি আমরা? Minus I two R five. F এর পর যখন আমি জিতে আসবো তখন এখানে আমাদের নর্মালি কোনো ভোল্টেজ নাই, সো টোটাল সকল ভোল্টেজের সামেশন কি হবে? শূন্য হবে। তো এখানে যদি আমরা ভ্যালুগুলো বসাই, সবগুলো বসাই, তাহলে আমরা ই টুর ভ্যালু পাচ্ছি কি সেভেন ভোল্ট। তাহলে আমরা সেকেন্ড লুপ থেকে পেয়ে যাচ্ছি কি ই টুর মান সেভেন ভোল্ট। সো ই ওয়ানের ভ্যালু হবে আমাদের এইটিন ভোল্ট, আমরা যদি এখানে দিই এইটিন ভোল্ট, এবং ই টুর ভ্যালু আমরা পাচ্ছি কত আমাদের সেভেন ভোল্ট। দেখে রাখো একটু, ওকে। এখন দেখো কোয়েশ্চেনটার যে মেইন বিষয়টা আমাদেরকে বলেছে শক্তির সংরক্ষণ নীতি মেনে চলা, সেটা এখন আমরা দেখতে যাব। সেটা হলো প্রথম কোষে তড়িৎ শক্তির উৎপন্নের হার, I mean P one equals to total work by T, অথবা কি ভিআই, ওমস ল মতে ভি ইকুয়ালস টু যদি আই আর হয় তাহলে I square আর। তাহলে আমরা বুঝতে পারছি প্রথম ব্যাটারিতে প্রথম কোষে যে পরিমাণ শক্তি উৎপন্ন হবে তার হার হবে কি ই ওয়ান I one, কারণ এখানকার ব্যাটারি ভোল্টেজ ই ওয়ান এবং এখানকার কারেন্ট কি I one, আর সেটা হবে কি এইটিন ইন্টু ওয়ান, আঠারো ইন্টু এখানকার কারেন্ট ওয়ান, অর্থাৎ এইটিন ওয়াট অথবা এইটিন জুল পার সেকেন্ড। যেহেতু শক্তি উৎপন্ন হচ্ছে সো এটাকে আমরা প্লাস ধরে নিচ্ছি। এবারে থার্ড সেলে বা তৃতীয় কোষে এটা আমরা কাউন্ট করব। এখানে শক্তি উৎপন্নের হার পি থ্রি ইকুয়ালস টু যথারীতি এই ইকুয়েশন দেখে ই থ্রি I three হবে। ই থ্রি ভ্যালু যদি টোয়েন্টি হয় এবং I three value যদি ওয়ান হয় তাহলে এখানে কি হবে বিশ ওয়াট অথবা বিশ জুল পার সেকেন্ড, এই ভ্যালুটা আমাদের প্লাস হচ্ছে। এবার দেখো দ্বিতীয় কোষে তড়িৎ শক্তি হারানোর হার, দেখো এখানে উৎপন্নের হার এখানে হারানোর হার। এই কথাটা কেন হারানো হয়েছে সেটা একটু খেয়াল রাখতে হবে, কারণ এখানে আমরা দেখেছি কি যে কারেন্টটা সবসময় প্লাস থেকে বের হয়, এখানেও কি ব্যাটারিতে প্লাস থেকে কারেন্টটা বের হচ্ছে, বাট ই টুতে কি হচ্ছে প্লাসের দিকে কারেন্ট যাচ্ছে। তাহলে এই দুটো যদি শক্তি উৎপন্ন হয় অবশ্যই আমাদের সেকেন্ড ব্যাটারি কি করবে, শক্তি হারাবে। সো আমরা বুঝতে পারছি ই টু I two কি শক্তি হারাচ্ছে। সো ই টুর ভ্যালু যদি আমাদের সেভেন হয় এবং I tour value যদি কি হয় আমাদের টু হয়, তাহলে এখানে চোদ্দ বা ফোরটিন ওয়াট বা ফোরটিন জুল পার সেকেন্ড। আর এই ভ্যালুটা আমরা মাইনাস দিচ্ছি কেন, কারণ এই দুটো শক্তি উৎপন্ন করছে, এটা হারাচ্ছে। কারণ তোমরা প্রসঙ্গত বুঝতেই পারছো যে এখানে কারেন্ট যাচ্ছে এদিকে, I mean কি প্লাস থেকে প্রত্যেকটা ব্যাটারি বেরোচ্ছে, আর এই ব্যাটারিতে প্লাসের দিকে কারেন্ট যাচ্ছে। তাহলে আমরা যদি এই প্লাস এই প্লাস যোগ করি, তার থেকে যদি ফোরটিন বিয়োগ করে দিই, তার টোটাল নেট যে পরিমাণ শক্তি প্রতি সেকেন্ড উৎপন্ন হচ্ছে তার পরিমাণ দাঁড়াবে twenty four joule per second.
এখন কোয়েশ্চেন হলো এই ব্যাটারিগুলো প্রতি সেকেন্ডে যে পরিমাণ শক্তি উৎপন্ন করছে, I mean twenty four joule, সেটা এখানকার সার্কিটে যতগুলো রেজিস্ট্যান্স আছে এরা প্রতি সেকেন্ডে একই পরিমাণ শক্তি ব্যয় করবে। তাহলে আমরা বুঝতে পারবো যে শক্তি নিত্যতার সূত্র মেনে চলেছে। এখন এইটা দেখার জন্য আমাদের সার্কিটে বা বর্তনীতে যতগুলো রেজিস্ট্যান্স আছে তাদের সবার শক্তি ব্যয়ের হার বের করতে হলে অবশ্যই প্রত্যেকটা রেজিস্ট্যান্সের জন্য আমাদের কি এখানকার I square আর, কারণ আমরা জানি পাওয়ার ইকুয়ালস টু কি ভি আই অথবা কি I square R, I square R, I square R এর যতগুলো রেজিস্ট্যান্স আছে সেটা আছে প্রত্যেকের শক্তির ব্যয়টা কাউন্ট করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানকার কারেন্ট যদি I three হয়, রেজিস্ট্যান্স যদি I one হয়, তাহলে এখানকার শক্তি হারানোর হার প্রতি সেকেন্ডে I three square into R one, একইভাবে I three square R two, একইভাবে এটার জন্য হবে I one square R four, একইভাবে এটার জন্য আসবে I one square R three, একইভাবে এটার জন্য আসবে I two square R five, এখন একইভাবে এটার জন্য আসবে I two square R six. তো এই ভ্যালুগুলো যদি আমরা বসাই তাহলে খুবই মজার জিনিস, এখানে one plus six plus one plus four plus four plus eight সবগুলো সাম করলে আমরা পাচ্ছি twenty four joule per second. অর্থাৎ এই তিনটে ব্যাটারি এই সার্কিটে যে পরিমাণ শক্তি পার সেকেন্ডে উৎপন্ন করছে, একইভাবে এই এই রেজিস্ট্যান্সগুলো বা এই বাতিগুলো প্রতি সেকেন্ডে একই পরিমাণ শক্তি কি করছে, ব্যয় করছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি কোন একটা সার্কিট শক্তির নিত্যতার সূত্র মেনে চলছে। এবার দেখো তোমাদের অবশ্যই অঙ্কটা ভালো লাগার কথা, কারণ আমরা লাস্ট থ্রি ইয়ার্সে ঢাকা বোর্ড সহ যে আটটা শিক্ষা বোর্ড দেখেছি, কেউ এই ধরনের কোয়েশ্চেন বা এই এই শক্তি সংরক্ষণ নীতি মেনে চলার কোনো প্রশ্ন করেন নাই। এবং এই বছর বাংলাদেশের যে সেরা কলেজগুলো আছে তাদের টেস্ট এক্সামও এই যে নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ ব্যতীত আমি অন্য কোনো কলেজে এই কোয়েশ্চেনটা দেখি নাই। তো আমার মনে হচ্ছে নেক্সট এই বছর বোর্ড পরীক্ষায় এই কোয়েশ্চেনটা আসার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আসো নেক্সট এক্সাম্পল। তাহলে এবার দেখো example two, Saint Joseph College, Dhaka. এই সার্কিটটা আসছে, এই সার্কিট দেখে ভয় পেও না, দেখে মনে হচ্ছে অনেক কঠিন সার্কিট, কিন্তু আসলে এত কঠিন না। এই সার্কিটটি ঠিক এভাবে আছে, যার এখানে একটা চাবি আছে কি, এখানে একটা কি আছে, এখানে একটা কি আছে, তিনটা ব্যাটারি আছে এখানে, আর অনেকগুলো রেজিস্ট্যান্স আছে। তো কোয়েশ্চেনটায় বলা হয়েছে যে এই আর টেন তথা এই টোয়েন্টি রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট যাবে সেটা বের করতে হবে। তো ভাইয়া যেটা করেছে যে ঘ নাম্বার প্রশ্নে তারা এইটা চেয়েছে, তো আবার বলেও দিয়েছে যখন কে ওয়ান চাবিটা কি থাকবে, ক্লোজ থাকবে, এবং কে থ্রি ও কে টু ওপেন থাকবে, অর্থাৎ এই লাইনটা ডিসকানেক্ট হবে, এই লাইনটা ডিসকানেক্ট হবে, এটা কানেক্টেড হবে।
অর্থাৎ আমি সেকেন্ড সার্কিটে আমি এই অংশটাকে টোটাল বাদ দিয়ে দিয়েছি এবং এই অংশটাকে টোটাল বাদ দিয়ে দিয়েছি, কারণ তারা কোয়েশ্চেন বলেই দিয়েছে কে ওয়ানটা কি থাকবে, ক্লোজ থাকবে, আর K two K three open থাকবে। তো একইভাবে আমি নর্মালি কে ওয়ানটাকে রেখেছি আর এখানে যেটা আছে সেটা এভাবে রেখেছি, অর্থাৎ এই সার্কিট আর এই সার্কিট টোটাল সেম। তারপর ভাই যেটা করেছি যে এই লাইনে কতগুলো রেজিস্ট্যান্স আছে, সবাই সিরিজে আছে, এখানে চল্লিশটা, ত্রিশ, বিশ, দশ, সবগুলো যোগ করলে আমরা পাচ্ছি এখানে ওয়ান হান্ড্রেড, আর এখানে পাচ্ছি sixty plus forty equals to one hundred, এখানে পাচ্ছি sixty plus forty one hundred, এখানে এই ফর্টি থাকছে, এখানে এখানে টেন থাকছে, আর যথারীতি এখানে থার্টি প্লাস টোয়েন্টি ফিফটি থাকছে। এই ভোল্টেজটা সিক্স ভোল্ট তারা দিয়ে দিয়েছে আর চাবিটা ক্লোজ করা আছে। তারপর আমাদের যেটা বলেছি যে এই আর টেনের মধ্যে দিয়ে কত ইলেকট্রিসিটি যাচ্ছে, I mean এই তারটার মধ্যে দিয়ে, I mean এই তারটার মধ্যে দিয়ে, I mean এই তারটাকে যখন আমি এভাবে সেট করেছি, I mean কি এই রেজিস্ট্যান্সটার মধ্যে দিয়ে বা এই তারটার মধ্যে দিয়ে, তার মানে আমাকে এই কারেন্টটা বের করতে হবে। তাহলে আমাদের এই কারেন্টটা যদি বের করতে হয় তাহলে আমাকে এই এই লাইনে যে পরিমাণ ইলেকট্রিসিটি আসে সেটা বের করতে হবে। এই জন্য আমি যেটা সেট তৈরি করেছি সেটা হলো বাম পাশে যতগুলো রেজিস্ট্যান্স আছে সবার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স আমি বের করেছি করেছি। তো ডান পাশেটা আমার দরকার নেই, ফিফটি লাগবে না। তো এই পাশের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স যদি আমি বের করে নিই সেটা পাচ্ছি ভাইয়া এখানকার ফর্টি, আর এই তিনটা কিভাবে আছে, প্যারালালে আছে, এবং এই টেনটা কি আছে, সিরিজে আছে। তাহলে সবগুলো সাম করলে পাচ্ছি eighty three point three three ohm. তাহলে V equals to I R সূত্র মতে আমরা এখানে I equals to V by R equivalent যদি সেট করি তাহলে আমরা পাচ্ছি zero point zero seven two ampere. অর্থাৎ এই কারেন্টটা হলো এটা না, এই শুধু এই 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 শাখায় যেটা আসতেছে সেটা, এই কারেন্টটা না। অর্থাৎ আমি এই কারেন্টটা বের করে ফেলেছি। এখন এই কারেন্টটা এখানে এসে আবার তিন ভাগে ভাগ হবে। তো কারেন্ট ডিভাইডার লটা ইউজ করলে আমরা সহজে আবার এই লাইন থেকে কারেন্টটা পেয়ে যাব। তো কারেন্ট ডিভাইডার লটা কি সেটা আমরা সবাই জানি, বইতে আছে, অনেক বড় বড় সার্কিট দিয়ে শর্টকাট করা যায়। তো সেটা হলো I one যখন আমরা নেব তখন টোটাল কারেন্ট এটা কত অংশ হবে সেটা হবে I one যখন থাকবে তখন আর ওয়ান রেজিস্ট্যান্স উপরে থাকবে না, হয়তো বাকি রেজিস্ট্যান্সগুলো থাকবে আর বাকি সবার যোগফল এভাবে আসবে। I mean I one সমান R O R two R three divided by R one R two plus R two R three plus R three R one into total current I. তো এখানকার যেহেতু প্রত্যেকটা রেজিস্ট্যান্স সেম, তো এই ভ্যালুগুলো বসালে আমরা পাচ্ছি যে I by three. আর যে আই কারেন্টটা আমরা বের করেছি আগে সেটাকে তিন ভাগের এক ভাগ করলে পাচ্ছি zero point zero two four ampere. অর্থাৎ সার্কিটটা দেখে ভয় পেলেও কিন্তু কোয়েশ্চেনটা বা যেটা চেয়েছে সেটা খুবই সহজ, একটু ডিফারেন্ট দেখে বা এই সার্কিটটা তোমাদের দেখিয়েছি, ভয় পাওয়ার কিছু নেই। তার মানে তোমাদের পরীক্ষায় বা ঢাকা বোর্ডে যত কঠিন সার্কিটে আসুক না কেন ভয় পেও না তোমরা। এবার চলে আসো তাহলে এক্সাম্পল নাম্বার থ্রি। এসে ideal school and college Motijheel Dhaka.
এই কোয়েশ্চেনটার দুটো সার্কিট দেওয়া আছে, এটা একটা সার্কিট এবং এটা একটা সার্কিট। এই সার্কিটে আছে আমাদের রেজিস্ট্যান্স, ব্যাটারি আর ইন্টারনাল রেজিস্ট্যান্স স্মল আর। আর এই সার্কিটে দেওয়া আছে তিনটা ক্যাপাসিটর, তাদের ক্যাপাসিট্যান্সগুলো দেওয়া আছে। তো ঘতে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হলো যে এই ফিফটি রেজিস্ট্যান্সের মধ্যকার বা ভোল্টেজ কত হবে বা এ বি এর মধ্যকার ভোল্টেজ কত হবে এই সার্কিটের জন্য। এবং এই সার্কিটে বলেছে ঠিক এই সি থ্রি ক্যাপাসিটরের মধ্যকার বা এ বি এর মধ্যকার ভোল্টেজ কত হবে, এবং এই দুটো ভোল্টেজ বের করে দেখাতে হবে যে এই দুটা সমান নয় বা এই দুটা কেমন, এদের মধ্যে রিলেশন বের করতে হবে। তো এখানে যেটা ভাইয়া করেছি সেটা হলো এই রেজিস্ট্যান্সগুলোকে ভাইয়া নর্মালি যে এই দুটা সিরিজে আছে এটা ওদের সাথে প্যারালালে আছে, আর এখানকার এইটা টুয়েলভ সিরিজে আছে। এই তিনটে রেজিস্ট্যান্সকে যদি আমরা সাজিয়ে নিই একসাথে তাহলে এখান থেকে পাচ্ছি আমরা সিক্স, আর এখানে রেজিস্ট্যান্স আছে কত আমাদের ফিফটি, পঞ্চাশ, আর এখানকার যে ব্যাটারি আছে সেটা কি আমাদের ব্যাটারি ভোল্টেজ কত আমাদের টুয়েলভ, ই ইকুয়ালস টু কত আসবে আমাদের এখানে, ই ইকুয়ালস টু আমাদের টুয়েলভ ভোল্ট, আর ইন্টারনাল রেজিস্ট্যান্স কি আমাদের small r equals to one ohm. তো নর্মালি আমরা ভোল্টেজ ডিভাইডার লতে কি জানি, টোটাল ভোল্টেজটা হবে কি টোটাল কোনো ভোল্টেজ হবে কি টোটাল ভোল্টেজের এত অংশ। ঠিক যেই রেজিস্ট্যান্সের দু প্রান্তের ভোল্টেজটা বের করতে হবে সেই রেজিস্ট্যান্সটা উপরে থাকবে, আর যতগুলো রেজিস্ট্যান্স থাকবে সবার সামেশন নিচে থাকবে। তাহলে আমরা পাচ্ছি V one equals to R by R P plus R plus small r. অর্থাৎ আর পি বলতে এই সবগুলো রেজিস্ট্যান্সের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স সিক্স, আর এই রেজিস্ট্যান্স কত ফিফটি, এবং কি small r equals to one, R total voltage I mean battery source voltage equals to twelve volt. হিসাব করলে আমরা পাচ্ছি কত টেন পয়েন্ট ফাইভ থ্রি। কেন ভি এর সাথে আর যেই যে ভোল্টেজ যেটার ভোল্টেজ বের করতে হবে তার রেজিস্ট্যান্স কেন উপরে থাকতে হবে, একটা শর্ট ট্রিক হলো এটা যে V equals to I R যদি হয় তাহলে সেম কারেন্টের জন্য বা সিরিজের জন্য ভি সমানুপাতিক কি হবে আর হবে, এই জন্য যার ভোল্টেজ হবে তার রেজিস্ট্যান্সটা উপরে থাকবে। এবার এই সার্কিটে এই সার্কিটের সোর্স ভোল্টেজ কত টুয়েলভ ভোল্ট, আর এখানে তিনটা ক্যাপাসিটর আছে এবং এদের ক্যাপাসিট্যান্সগুলো দেওয়া আছে। সো আমাদের এটার দু প্রান্তের ভোল্টেজ বের করতে হবে। তো এখানকার ভোল্টেজ যদি আমি ভি টু নাম দিয়ে দিই আর সোর্স বা টোটাল ভোল্টেজ যদি আমাদের ই হয়, তাহলে এই লাইনে যেটা হবে যে এই ক্যাপাসিট্যান্সটা উপরে না দিয়ে আমরা কি দিয়েছি, এই ক্যাপাসিট্যান্সটা উপরে দিয়েছি আর এদের সামেশন নিচে দিয়েছি। কারণ আমরা জানি কিউ ইকুয়ালস টু যদি সিভি হয় তাহলে ভি এর সাথে সি কি হয় ব্যস্তানুপাতিক হয়, আর এখানে ভি এর সাথে আর কি আর সমানুপাতিক। এই জন্য যার রেজিস্ট্যান্স যার ভোল্টেজ বের করতে হবে তার রেজিস্ট্যান্সটা উপরে, আর এখানে হচ্ছে একই লাইনে যতগুলো ক্যাপাসিটর আছে সবার সামেশন নিচে থাকবে, কিন্তু যার ভোল্টেজ বের করতে হবে তার তারটা উপরে না দিয়ে তার পাশেরটা বা অন্যটাকে উপরে দেওয়া হয়েছে, কারণ এই সম্পর্কে তোমরা দেখতে পাচ্ছ। তো একইভাবে আমরা যদি সি টুর ভ্যালুটা এখানে বসাই, আর সি টু এবং সি থ্রির ভ্যালুগুলো বসাই, আর টোটাল ভোল্টেজের ভ্যালু যদি আমরা দিয়ে দিই তাহলে এখানে পাচ্ছি কত আমরা four volt, I mean six by six plus twelve into total voltage twelve, four volt. অর্থাৎ আমরা বুঝতে পারছি এই সার্কিটের যে এই রেজিস্ট্যান্স এ বি এর ভোল্টেজ যেটা হবে, এই সার্কিটের এ বি এর ভোল্টেজ একই হবে না, কারণ একটা হচ্ছে টেন পয়েন্ট ফাইভ থ্রি আর একটা হচ্ছে কত ফোর ভোল্ট। অর্থাৎ এখানকার ভোল্টেজ ডিভাইডার লটা অনেক ভালো, এটা এটার জন্য আমরা অনেকে জানি, কিন্তু ক্যাপাসিটরের যে ক্যাপাসিট্যান্স নিয়ে যে ভোল্টেজ ডিভাইডার ল আছে এটা আমরা অনেকেই জানি না। এই সূক্ষ্ম জিনিসটা খেয়াল রাখবা, যদিও এটা স্থির তড়িতের অংশ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা এটাকে এই অধ্যায়ে দেখাচ্ছি কারণ এখানে এবং এটা দুটা মিক্স ছিল, চলতড়িৎ এবং স্থির তড়িৎ। তাহলে এখন তোমরা বুঝতেই পেরেছো এটা কতটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবার চলে আসো example number four, Dhaka city college. এবং এই কোয়েশ্চেনটা বরিশাল বোর্ড টু থাউজেন্ড সেভেন্টিনে আসছে। তবুও কেন ভাই এই কোয়েশ্চেনটা দেখাচ্ছে? কারণ এখানে এটা একটা ডিফারেন্ট বেসিক আছে, দেখলেই তোমরা বুঝতে পারবা এই সার্কিটটায়। সেটা হলো এখানে এই সার্কিটে দেওয়া আছে ভাইয়া, সেটা হলো এখানে টেন ওম রেজিস্ট্যান্স দেওয়া আছে, এখানে টোয়েন্টি, এখানে টেন, একইভাবে এখানে সিক্স, এখানে থ্রি, আর এখানে ব্যাটারি দেওয়া আছে ইকুয়ালস টু এইটিন ভোল্ট। তো কোয়েশ্চেনটা খুবই সিম্পল। কোয়েশ্চেনটা হলো যে আর টোয়েন্টির মধ্যে কি পরিমাণ কারেন্ট যাবে সেটা বের করতে হবে। তবে একটা কন্ডিশন আছে, সেটা হলো বিসি এর মধ্যে যদি একটা একটা রোধবিহীন তার যুক্ত করা হয়, ইয়েস রাইট, অর্থাৎ বি এবং সির মধ্যে যদি আমরা রোধ ছাড়া কোনো তার যুক্ত করি তাহলে দেখা যাবে কি এখানকার যে কারেন্টটা যাচ্ছে সেটা টোটালি এই বিসি লাইন দিয়ে চলে যাবে, অর্থাৎ এখান দিয়ে আর এখান দিয়ে কোনো কারেন্ট যাবে না। কেন? সেটা বি বিন্দু আর সি বিন্দুর ভোল্টেজ তখন সেম হয়ে যাবে। আর যদি এটা তুমি বুঝতে না পারো তাহলে তুমি দেখো কারেন্ট ডিভাইডার ল দিয়ে যদি আমরা এই কারেন্টটাকে তিন ভাগ করি তাহলে দেখবে যে এই লাইন এবং এই লাইন দিয়ে কোনো কারেন্ট যাচ্ছে না, I mean কি সবগুলো কারেন্ট এই লাইন দিয়ে চলে যাচ্ছে। তাহলে এটা বুঝতে হলে আমরা এদিকে একটু তাকাই, অর্থাৎ এই লাইনের কারেন্টটাকে যদি ভাইয়া আইবিসি নাম দিই, আইবিসি, আর এই দুটো লাইনের কারেন্ট আমরা পরে নাম দিচ্ছি। তো আইবিসি যদি আমরা নিই তাহলে কারেন্ট ডিভাইডার লতে আমরা কি জানি যে যে লাইনে কারেন্ট নেব আমরা সেই লাইন ছাড়া বাকি লাইনগুলোর রেজিস্ট্যান্স উপরে থাকবে আর প্রত্যেকের জয়েন্টে যুগ্মভাবে প্রত্যেকটা যোগ হয়ে যাবে এবং তার সাথে কি টোটাল কারেন্টটা থাকবে। তাহলে যেহেতু আইবিসির কারেন্টটা আমরা নিচ্ছি, সো তাহলে আর বি এবং আর সির গুণফলটা উপরে, তারপর থাকবে আর বি আর জিরো। কেন আমি আর জিরো ধরছি? কারণ এই লাইনের রেজিস্ট্যান্সটাকে আমি আর জিরো নাম দিচ্ছি, যার রেজিস্ট্যান্স কত আমাদের জিরো।
তো R B R zero plus R zero কত হবে আর সি প্লাস কত হবে R C R C R B into কি হবে টোটাল কারেন্ট I. তো যদি আমরা ভ্যালুগুলো বসাই এখানে আর বি আর সির ভ্যালু কত আমাদের সিক্স এবং থ্রি, তাহলে সিক্স ইন্টু থ্রি, আর আর বির মান সিক্স, আর জিরো মান কত আমাদের শূন্য। একইভাবে আর জিরো কত জিরো, আর সি কত আমাদের থ্রি, একইভাবে আর সির ভ্যালু কত আমাদের থ্রি এবং আর বির ভ্যালু কত আমাদের six into total current I, কারণ আমরা এই লটা সবাই জানি কারেন্ট ডিভাইডার লটা। ওকে, তাহলে ভ্যালু যদি আমরা বসাই তাহলে এখানে থ্রি ইন্টু সিক্সটিন এইটিন থাকবে আর এখানে এইটিন থাকবে নিচে, কারণ এটা শূন্য এটা শূন্য হয়ে যাবে। তাহলে টোটাল কারেন্ট এবং কি আইবিসির কারেন্ট সেম, অর্থাৎ এখান দিয়ে যে কারেন্ট যাচ্ছে টোটাল কারেন্টটা এই তার দিয়ে চলে আসতেছে, অর্থাৎ এই দুটো লাইন দিয়ে কোনো কারেন্ট যাচ্ছে না। যদি এই দুটো লাইন দিয়ে কোনো কারেন্ট না যায় তাহলে অবশ্যই এই দুটো রেজিস্ট্যান্স আমাদের এই টোটাল সার্কিটের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সে কাউন্ট হবে না। তাই আমরা এই দুটো রেজিস্ট্যান্সকে বাদ দিয়ে দিয়েছি, এইটা এবং এটাকে আমাদের টোটালি বাদ যাবে। তাহলে আমাদের রেজিস্ট্যান্স থাকছে এই সার্কিটের জন্য টেন, টোয়েন্টি এবং টেন, এই দুটো অবশ্যই প্যারালালে থাকছে এবং এটা সিরিজে থাকছে। তাহলে টোটাল রেজিস্ট্যান্স ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স আসবে টেন প্লাস এই দুটার প্যারালালের যে ভ্যালুটা আসবে সেটা যোগ করলে পাচ্ছে sixteen point six seven ohm. আর এই ব্যাটারির সোর্স ভোল্টেজ যদি আমাদের এইটিন ভোল্ট হয় তাহলে এই তার দিয়ে যে কারেন্ট যাবে সেটা হবে কি ই বাই আর ইকুইভ্যালেন্ট। এই ভ্যালুগুলো যদি আমি বসাই তাহলে পাচ্ছি one point zero eight ampere. এখন কোয়েশ্চেন হলো এই তার দিয়ে যদি আমাদের এই কারেন্ট যায় তাহলে এই কারেন্টটা আবার এই দুটো তারের মধ্যে কি হবে কারেন্ট ডিভাইডার লতে ভাগ হয়ে যাবে, কারণ আমাদের কোয়েশ্চেন ছিল যে এই তারটার মধ্যে দিয়ে সরি এই রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যে পরিমাণ কারেন্ট যায় সেটা বের করতে। তো এখানে যদি আমরা কারেন্ট ডিভাইডার ল ইউজ করে থাকি তাহলে কারেন্ট যদি হয় I one তাহলে অবশ্যই অন্য রেজিস্ট্যান্সটা উপরে থাকবে এবং এদের টোটাল সামেশনটা নিচে থাকবে, ইন্টু কি হবে টোটাল কারেন্ট হবে। কারণ কারেন্ট ডিভাইডার ল আমরা যথারীতি জানি দুইটা জয়েন্টের জন্য এটা এবং তিনটা জয়েন্টের জন্য হবে এটা। তাহলে ভ্যালু যদি আমরা বসাই এখানে আর টুর মানটা টেন এবং আর ওয়ান আর টুর মানটা টোয়েন্টি প্লাস টেন বসাই এবং টোটাল সোর্স কারেন্ট আমাদের যেটা আমরা বের করেছি সেটা হলো এই কারেন্টটা হলো ওয়ান পয়েন্ট জিরো এইট, এটা যদি বসাই তাহলে আমরা I one পাচ্ছি জিরো পয়েন্ট থ্রি সিক্স এ। তো আসলে এই অঙ্কটা খুব কঠিন কিছু না, কিন্তু এই অঙ্কটার মেন বিশেষ জিনিস হলো জাস্ট এই বিসি পয়েন্টে যদি শর্ট সার্কিট হয় অর্থাৎ রোধবিহীন যদি কোনো তার যুক্ত করা হয় সেক্ষেত্রে অন্য রেজিস্ট্যান্সগুলো বা অন্য লাইনগুলোতে কারেন্ট বা রেজিস্ট্যান্সের কি ভ্যারিয়েশন আসবে বা কি পরিবর্তন আসবে সেটা দেখানোর জন্য মেনলি আমি অঙ্কটা দেখিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা এই চলতড়িতে যেই কোয়েশ্চেনগুলো আজকে আমি তোমাদের দেখিয়েছি সেগুলো অবশ্যই পড়বা। আর লাস্ট থ্রি ইয়ার্সে ঢাকা বোর্ড সহ আটটা বোর্ডে যে কোয়েশ্চেনগুলো আসছে আনুমানিক চোদ্দো পনেরোটা কোয়েশ্চেন আসছে সেগুলো তোমরা দেখে নিবা আর এগুলো দেখবা দেখবা মোটামুটি তোমাদের প্রিপারেশন শর্টকাটে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমরা পুরো বাংলাদেশের ভালো ভালো কলেজগুলোর টেস্টে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তোমাদের জন্য এই শর্টকাট সাজেশন দিয়েছি।
তাহলে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর তোমরা ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, কারণ তোমরা ভালো করলেই তো আমাদের দেশ এগিয়ে যাবে। ততদিন ভালো থেকো, আল্লাহ হাফেজ।